আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। আবারও নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে মৌলবাদ, জঙ্গিবাদ নামক শব্দটি। মৌলবাদ বলতে কি বোঝায় আপনারা কি জানেন? মৌলবাদ হচ্ছে মূল বা গঠনগত, কাঠামোগত। এ সম্পর্কে বেশ কয়েকটি ভিডিও ইতিমধ্যে আপনারা দেখেছেন। তবে এক কথায় বলতে গেলে যে ইসলামের বেসিক বা মৌলিক নিয়ম কানুনগুলো যারা মেনে চলেন তারাই মূলত মৌলবাদ। আর এটা কি অপরাধ একজন মুসলিম হিসেবে, যেখানে আপনার 90 ভাগের বেশি, 92 দশমিক সামথিং মুসলিম, সেই দেশে মৌলবাদের তকমা দিয়ে বা এটাকে খারাপ একটা নেগেটিভ শব্দ বানিয়ে আমাদের যে দিনী চর্চা বা ইসলাম চর্চা সেটাকে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করেছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। এটা খোলামেলা বিষয় একটি, এবং বাংলাদেশে যে জঙ্গিবাদের নানান নাটকীয়তা বা গল্প সবগুলো ভারতেরই পরিকল্পনা এবং মঞ্চস্থ করেছে বিগত আওয়ামী লীগ সরকার। সেই আওয়ামী লীগ সরকারের মতো BNP ও যেন তার ফাঁদে পা দিয়েছে, যেন সেজন্য জনাব তারেক রহমান তিনি বলেছেন যে বাংলাদেশে যেন মৌলবাদের উত্থান না হতে পারে। এতে কি বোঝাতে চাচ্ছেন? মৌলবাদের উত্থান হলে সমস্যাটা কি? এদেশ মুসলিমদের দেশ, এখানে মুসলমানরা তাদের নিয়মকানুন, আচার অনুষ্ঠান, বেসিক জিনিসগুলো পালন করবেন। তাহলে কি জনাব তারেক রহমান তিনি কি ভুল পথে পা দিচ্ছেন বা কারো দ্বারাই পরিচিত হয়ে এই ধরনের বক্তব্য দিচ্ছেন? বিপরীতে আপনারা দেখেছেন যে আমাদের যে গণতন্ত্রের মাতা খালেদা জিয়া তিনি বলেছেন যে মৌলবাদ এটি একটি ভালো জিনিস বা শব্দটি ভালো শব্দ, কারণ মানুষের মৌলিক অর্থাৎ মুসলিম হিসেবে ইমানদাররা যে দিনই চর্চা করে বা ইসলাম চর্চা করে সেটি হচ্ছে মূলত মৌলবাদ। এটি আচার অনুষ্ঠান পালনে তো কোনো বাধা দেখি না, এমনটি বক্তব্য দিয়েছিলেন BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আজ তার পুত্র এমন একটি কথা কিভাবে বলল? তাহলে কি মা পুত্রের মধ্যে দ্বন্দ্ব চলছে? তাদের মধ্যে কি ক্ষমতার আগামীতে কে যাবে এ নিয়ে দ্বন্দ্ব তৈরি করাচ্ছে তৃতীয় কোনো পক্ষ? কি মনে হয় আপনাদের? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে BNP র যে সুনাম খ্যাতি ছিল 5 আগস্টের পরে, তা 5 আগস্টের পরে ধীরে ধীরে বিভিন্ন দুষ্কৃতিকারীদের কারণে কমে গেছে। আমরা নির্দ্বিধায় ধরে নিয়েছিলাম যে আগামীর ক্ষমতায় বা রাষ্ট্র ক্ষমতায় নিরঙ্কুশভাবে জয়লাভ করে BNP যাবে ক্ষমতায়, কিন্তু দেখুন দুঃখজনক ঘটনা, BNP র কিছু মানুষের কারণে ইমেজ নষ্ট হয়েছে, যার ফলশ্রুতিতে বর্তমানে দ্বিধাদ্বন্দ্বে রয়েছে যে আসলে BNP আগামী নির্বাচনের ক্ষমতায় যাবে নাকি জামাত ইসলামে যাবে। ওদিকে জামাত ইসলাম, এনসিপি এবং অন্যান্য ইসলামিক দল ইতিমধ্যে একজোট হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। যদি এমনটি হয় তাহলে এগিয়ে থাকবে জামাত ইসলাম, আগামী রাষ্ট্র ক্ষমতায় যাবে তারাই। আর ভুল পথে পা বাড়ানোর কারণে বিপদে পড়বে BNP. কি মনে হয় আপনাদের কমেন্ট বক্সে জানাবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।